পত্রিকায় ছোট্ট করে একটা বিজ্ঞাপন ছাপা হয়েছে, একজন মা প্রয়োজন। তিন বছরের এক বাচ্চার জন্য শিক্ষিত, মার্জিত, ভদ্র পরিবারের অভিনয়ে দক্ষ একজন মা প্রয়োজন। প্রার্থীকে মায়ের ভূমিকায় অভিনয় করতে হবে, চব্বিশ ঘন্টায় সার্ভিস দিতে হবে। বাচ্চা তাকে মা বলে মেনে নিলে আকর্ষণীয় বেতন প্রদান করা হবে। জরুরি ভিত্তিতে যোগাযোগ করুন। বেশ কয়েকবার বিজ্ঞাপনটা পড়লাম। এ ধরনের বিজ্ঞাপন আগে কখনো দেখিনি বা শুনিনি। মনে মনে নিজেকে বোঝালাম, খারাপ কি, গত দুইটা বছর চাকরির জন্য কম তো আর চেষ্টা করিনি। তিন মাস হলো বাবা চাকরি থেকে অবসরে গেছেন। একটা প্রাইভেট প্রতিষ্ঠানে চাকরি করতেন বাবা। অবসরে যাওয়ার পরে কোনো পেনশন পাননি। দুইটা টিউশনই করি আমি, তাই দিয়ে কোনো রকমে ডাল ভাত খাচ্ছি আমরা। যদি ভালো বেতন হয় তাহলে আমাদের সংসার ভালোভাবে চলে যাবে। আমার ছোট ভাইটার লেখাপড়া ঠিক মতো হবে। একবার চেষ্টা করে দেখতে ক্ষতি কি? মাকে বললাম বিজ্ঞাপনটার কথা। মা শুনেই না বলে দিলেন। বললেন, লোকে জানলে কি বলবে? লোকে কি আমাদের খাওয়ায় মা? এই যে প্রতিদিন আমরা ডাল ভাত অথবা ভর্তা ভাত খাচ্ছি, কেউ কি কখনো একবেলা মাছ মুরগি খাওয়ার ব্যবস্থা করে দিয়েছে? কিন্তু তুই মেয়ে, একা একটা বাসায় থাকবি কেমন করে? তোর নিরাপত্তাই বা কে দিবে? চাকরি যখন তখন নিশ্চয়ই কাগজপত্রে লেখালেখি কিছু থাকবে, আর তেমন বুঝলে চাকরি ছেড়ে দিব। মা মন খারাপ করে এই মত দিলেন। বাবা আজকাল বড় বেশি চুপচাপ থাকেন, হয়তো তার অপারগতা তাকে মৌন রাখে। বাবার জন্য আমার খুব কষ্ট হয়। আমি যখন অনার্স পড়তাম তখন বাবা মা আমার বিয়ের জন্য খুব চেষ্টা করেছিলেন, বিয়ে দিতে পারেননি। সেজন্য বাবা খুব অপরাধ বোধে ভুগতেন, অথচ অপরাধ বোধে ভোগার কোনো কারণ ছিল না। আমি বিয়ে নিয়ে কোনো মাথা ঘামাই না। আমার কাছে জীবন মানে বাবা মা আর ছোট ভাইয়ের তিন বেলা খাওয়া পড়ার ব্যবস্থা করা। তাই তো অনার্স পাশ করার পর থেকেই চাকরি খুঁজছি। বিজ্ঞাপনে যে অফিসের ঠিকানা দেওয়া হয়েছে সেই ঠিকানায় গেলাম। বিশাল অফিস। আমাকে প্রায় ঘন্টা খানেক বসিয়ে রাখা হলো।
অফিসের বস মিটিং এ ব্যস্ত, সম্ভবত ওনার ছেলেকেই দেখাশোনা করতে হবে। খুব সুন্দর ডেকোরেশন করা একটা রুমে আমাকে নিয়ে যাওয়া হলো। রুমটা বেশি ঠান্ডা। ভদ্রলোক স্যুট পরে আছেন দেখে তার কোনো সমস্যা হচ্ছে না, কিন্তু আমি রীতিমতো ঠান্ডায় কাঁপছিলাম। ভদ্রলোক এক মনে কাজ করে যাচ্ছেন। হঠাৎ একটু যেন খেয়াল করলেন আমি দাঁড়িয়ে আছি। বললেন, দাঁড়িয়ে কেন, বসুন। আমি বসতে বসতে বললাম, ধন্যবাদ স্যার। কাগজপত্র সব এনেছেন? জি স্যার। আমি কাগজপত্রগুলো সব এগিয়ে দিলাম। ভদ্রলোক মন দিয়ে কাগজপত্রগুলো দেখছেন। হুম, আপনার রেজাল্ট তো খুব ভালো, অন্য কোনো জব ট্রাই করলেন না কেন? স্যার, চেষ্টা করেছি, হয়নি। কিন্তু এই চাকরিটা তো একটু কঠিন। অন্যের বাচ্চাকে নিজের বাচ্চার মতো স্নেহ করা এত সহজ নয়। আমি জানি স্যার, চেষ্টা করব। চাকরিটা আমার আসলে খুব দরকার। আচ্ছা ঠিক আছে, কাল থেকে আমাদের বাসায় চলে আসবেন। যেহেতু চব্বিশ ঘন্টায় আপনাকে আমার ছেলে আনানের সাথে থাকতে হবে, সেহেতু আপনার বেতন হবে মাসিক ত্রিশ হাজার টাকা। আর হ্যাঁ, এক বছরের জন্য চুক্তি করা হবে। এরপর যদি প্রয়োজন হয় মেয়াদ বাড়ানো হতে পারে। চাকরি শেষে আপনাকে অন্য কোনো একটা চাকরিতে ঢুকিয়ে দেওয়ার ব্যবস্থাও করা হবে। এবং আহ একটা শর্ত, চাকরি শেষে আপনি আনানের সাথে আর কখনো দেখা করতে পারবেন না, যাতে করে ও আপনাকে তাড়াতাড়ি ভুলে যেতে পারে। আমার মনে হলো আমি স্বপ্ন দেখছি, জীবনের সমস্যাগুলোর এত সহজ সমাধান হয়ে যাবে বুঝতে পারিনি। বাড়ি থেকে চলে আসার সময় আমার মা মরা কান্না জুড়ে দিলেন, যেন কি এক বিপদের ভিতরে পা বাড়াচ্ছি। আমি অবশ্য মনে মনে নিজেকে প্রস্তুত করছি, একটা বাচ্চাকে ম্যানেজ করা তো আর মুখের কথা নয়, তবু আমাকে পারতেই হবে। আনান যেন একটা দেব শিশু, মানুষের বাচ্চা এত কিউট হয়, অথচ বাচ্চাটা একদমই হাসে না। শুনেছি আনানের মা একজন ডাক্তার ছিলেন, মাস ছয়েক আগে হঠাৎ করেই ডেঙ্গুতে মারা গেছেন। তারপর থেকেই আনান অস্বাভাবিক আচরণ করছে। প্রথম প্রথম আম্মু আম্মু বলে খুব কাঁদতো, এরপর থেকে ঠিক মতো খায় না, হাসে না, কথা বলাও একদমই কমিয়ে দিয়েছে। আনানের বাবা শাওন আহমেদ স্যার বাসা থেকে আনানের মায়ের সব ছবি সরিয়ে ফেলেছেন, যাতে আনান তার মায়ের চেহারা ভুলে যায়।
প্রথম প্রথম আনান আমার সাথে সহজ হতে চায়নি। একদিন খাটের পাশে লুকিয়ে বললাম, কুক। আনান কি মনে করে যেন হাততালি দিল। এই প্রথম ওর মুখে হাসি দেখলাম। বুঝতে পারলাম ওর মা ওর সাথে লুকোচুরি খেলতেন। আনানের কাছে যাওয়া আমার জন্য সহজ হলো। ও লুকোচুরি খেলা খুব পছন্দ করে। ওকে এক জায়গায় লুকিয়ে দিতে হয়, তারপর বলতে হয়, আমার আনান সোনা কই রে, খুঁজে পাচ্ছি না তো। এদিক ওদিক খুঁজে খুঁজে দেখাতে হয় আর বলতে হয়, আনান সোনাকে কোথাও খুঁজে পাচ্ছি না, আনান সোনাটা কোথায়? সে তখন যে জায়গাটাতে তাকে বসিয়ে রেখেছি সেখান থেকে বের হয়ে হাসতে হাসতে বলে, হেলে গেছো তুমি, হেলে গেছো। আমাকে তখন মুখ কালো করে বলতে হয়, হুম, আমি হেলে গেছি, তুমি জিতে গেছো। আমার আর আনানের আরো একটা মজার খেলা আছে। আনান তার হাতের কাল্পনিক একটা গ্যাজেট টিপে বলে ইনভিজিবল, তারপর হাসতে হাসতে এদিক ওদিক দৌড়াদৌড়ি করে। আমি অবাক হয়ে বলি, কার হাসি শুনতে পাচ্ছি রে, দেখতে পাচ্ছি না তো। সে তখন খিলখিল করে হাসতে হাসতে আমাকে একটা খোঁচা দিয়ে যায়। আমি তখন ভয় পেয়ে বলি, কে আমাকে খোঁচা দিয়ে গেল রে, কে আমাকে খোঁচা দিল? সে তখন হাতের কাল্পনিক গ্যাজেট টিপে বলে ভিজিবল। আমাকে জিজ্ঞাসা করে, তুমি ভয় পেয়েছিলে? আমি খুব করুণ ভাবে বলি, হুম, এটা আমি ছিলাম তো। ও, তুমি ছিলে? হুম। আস্তে আস্তে আনানকে আমার নিজের ছেলে মনে হতে থাকে। সে আমাকে আম্মু ডাকে। আমার ছেলে আনানের ঘুমের অভিনয় দেখতে খুব মজা লাগে। রাত একটা দুইটার আগে তার ঘুম আসে না। আমি যখনই তার দিকে তাকাই তখনই সে চোখ পিটপিট করে ঘুমের অভিনয় করে। আমি ফিসফিস করে জিজ্ঞাসা করি, তুমি কি ঘুমিয়েছো? সে চোখ বন্ধ রেখেই সম্মতিসূচক মাথা নাড়ে। আমি উল্টো ঘুরে শুই, যাতে দীর্ঘ সময় তার অভিনয় করতে কষ্ট না হয়। ঘুমানোর আগে এবং ঘুমের ভিতরে সে কিছুক্ষণ পর পর আমার চুল ধরে, কিন্তু সে যেহেতু জানে না ঘুমের ভিতরেও সে আমার চুল ধরে, তাই বারবার চুল ধরতে যেয়েও চুল ধরে না, যাতে তার জেগে থাকা আর ধরা না পড়ে যায়। তখন ভারী মায়া হয় আমার। আনান এখন সম্পূর্ণ স্বাভাবিক, অসম্ভব দুরন্ত একটা ছেলে, সারাক্ষণ দৌড়াদৌড়ি ছোটাছুটি করে। আনান যেমন আমাকে ছাড়া থাকতে পারে না, আমিও তেমন আনানকে ছাড়া থাকতে পারি না। আমার দুশ্চিন্তা বাড়তে থাকে। বছর পুড়ে যাচ্ছে। শাওন স্যার কি চুক্তি আরো বাড়াবেন, না আনানকে ছেড়ে আমাকে চলে যেতে হবে? আনানকে ছেড়ে আমি কিভাবে থাকবো? অবশেষে যেটা ভয় পেয়েছিলাম তাই হলো। বছর পার হতেই শাওন স্যার আমাকে বললেন, সুমনা, আপনি খুব ভালো সার্ভিস দিয়েছেন। আপনার মায়ের ভূমিকায় অভিনয় চমৎকার। আল্লাহর রহমতে আনান এখন সম্পূর্ণ সুস্থ। ইচ্ছা ছিল আরো এক বছর আপনাকে রাখবো, কিন্তু আমার আবার বিয়ে ঠিক হয়েছে। আমার হবু স্ত্রী মানহা খুবই ভালো মেয়ে। আমার ধারণা ও খুব শীঘ্রই আনানকে আপন করে নিবে। আপনি থাকলে সেটা সম্ভব হবে না। তাই আপনার জন্য একটা ভালো চাকরির ব্যবস্থা করে রেখেছি। বেতন এখনকার চেয়ে অনেক বেশি। তবে শুধু মনে রাখবেন, আমাদের চুক্তিপত্র মোতাবেক আনানের সাথে আপনি আর কখনো দেখা করবেন না। আসার সময় আনানের সাথে দেখা করে আসিনি। ওর সামনে থেকে বিদায় নেওয়ার যে মানসিক ক্ষমতা লাগে, খোদা আমাকে সেটা দেননি। আমি জানি আমার ছেলেটা আমাকে ছাড়া খাচ্ছে না, ঘুমাচ্ছে না। আমিও খেতে পারি না, ঘুমাতে পারি না। সারাক্ষণ চোখের সমুদ্রে যেন জোয়ার আসে। বারবার চিৎকার করে নিজেকে বলি, আমি অভিনয় করতে পারি না, আমি মায়ের ভূমিকায় অভিনয় করতে পারিনি, আমি আনানের সত্যিকারের মা হয়ে গেছি। খুব ইচ্ছা করে দৌড়ে চলে যায় আনানের কাছে, কিন্তু ছোট্ট এক টুকরা কাগজ আমাকে আটকে দেয়। আমাদের মতো অভাগা মায়েদের শুধু চোখের পানি ফেলবারই ক্ষমতা আছে। আশায় থাকি কোনো একদিন আনান এসে তার মায়ের চোখের জল মুছাবে। ধন্যবাদ।